বাপের বাড়ি শ্বশুর বাড়ি যখন যাবে, কত অনাহারে রাত কাটাবে। শ্বশুর বাড়ি যখন যাবে, কত অনাহারে রাত কাটাবে। বলবে না কেউ কষ্টের কথা, বলবে না কেউ কষ্টের কথা বাপের কাছে গিয়ে। তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে। শাশুড়ি যখন বলবে কথা, নিও না তুমি মনে ব্যথা। শাশুড়ি যখন বলবে কথা, নিও না তুমি মনের ব্যথা। চুপচাপ তুমি থেকে যাবে, নীরব তুমি রয়ে যাবে, কথা নাহি বলে। তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মেয়ে। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসা স্বনামধন্য সভাপতি, মঞ্চ উপবিষ্ট সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে দুইটি সূরা থেকে দুইটি আয়াত পড়েছি এবং দুইখানা হাদিসে নববী পাঠ করেছি। এই আয়াত ও হাদিসকে সামনে রেখে আমি আমার আজকের আলোচ্য বিষয় বলার নিয়ত করছি, মহিলা, ভালো মহিলার গুণ। তো এই বিষয়ে আলোচনা করব। আমি ভাবলাম সিয়াম সম্পর্কে আলোচনা রাখতে, তো দেখছি সময় কম, তার মধ্যে আবার দুটো কাজ, এক আলোচনার পাশাপাশি কালেকশন, ওই জন্য বিষয়টাকে একটু ঘুরিয়ে নিলাম। তো ইনশাআল্লাহ আমরা এই আলোচনা শোনার পরে পরে আমল করার চেষ্টা করব।
মহিলা, তার আগে বক্তব্য দেওয়ার আগে জানি না মানুষ কখন পরিবর্তন হবে। জালসা তো প্রতিদিন হচ্ছে, জালসা অক্টোবর থেকে প্রতিদিন করছি, প্রতিদিন করছি। কিছু কিছু জায়গায় ভালো লাগে, কিছু কিছু জায়গাতে বলতে বাধ্য হয়ে যায়। আজকের এই বর্তমান জালসাগুলো দেখেন কি হালাত। এত বড় একটা সামিয়ানা, একটা প্যান্ডেল, এত বড় প্যান্ডেল হওয়ার পরেও দেখেন মানুষ নাই। কারণ কি? সবচাইতে বড় রোগ হয়ে গেছে আমরা জালসার পাশাপাশি আমরা মেলাকে জুড়িয়ে দিয়েছি। আমার কথাটাকে অ্যাকসেপ্ট করতেও পারেন, না করতে পারেন, কিন্তু কথা বলতে গেলে কিছু কথা না বললে নয়। আজকে বর্তমান জালসা এবং মেলা, একটা কথা মনে রাখবেন, যখন আপনি একটা ইবাদতকে আনুষ্ঠানিকভাবে রূপান্তরিত করবেন তখন ওই ইবাদত আর ইবাদত থাকে না, বা ওটার কাজ হয়ে যায়। একটা যেমন আপনি এটাকে জুড়িয়ে দিয়েছেন, তা আবার সামনে সামনে। আপনারা হয়তো যারা বাপ মুরব্বী আছেন, চাচা আছেন, আমার মা খালারা এসেছেন, আলহামদুলিল্লাহ, আপনারা বসেছেন কিছু কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য। কিন্তু কষ্ট লাগে ওখানে, আপনি যে এত কষ্ট করে বসেছেন, কিন্তু আপনার ছেলে মেয়েগুলো কিন্তু বসেন, ওরা মেলাতে আছে। আপনি নিয়ে এসেছেন নেকির উদ্দেশ্যে, তাই তো? আপনি নেকি নিবেন, কিন্তু আপনার নেকি কি থাকছে একবার ভেবে দেখেন তো। আপনি নেকি নেওয়ার জন্য এখানে বসেছেন, আর আপনার ছেলে মেয়ে মাইনাস করার জন্য মেলায় আছে। একবার ভাবুন কথাটা, কোথায় আমরা বিবেক জ্ঞান সম্পন্ন মানুষ, আমাদের চেতনা কোথায় গেছে? এই যে ঘুরছে, এটা কোনো হিন্দুর মেয়ে নয়, কোন খ্রিস্টানের ছেলে নয়, আমাদেরই জাতের ছেলে। দেখেন এখন ঘর ঘর করে সব ঘুরছে। তাহলে আপনার কি এক পয়সা লাভ হলো বলেন? একজন জলসাতে বলছেন যে পারলে এক কাজ করেন, সম্পূর্ণ মেলা করেন, আর না হলে জালসা করেন, দুটার মধ্যে একটা করেন। তখন তিনি কিছু না থামতে পেরে আর একটা কথা যোগ করলেন, দেখেন জালসা যখন করছেন ভাবছেন যে মেলা না হলে টাকা উঠবে না, তো মেলার যত টাকা আছে আমি দিয়ে দেবো, কিন্তু মেলা বন্ধ করবো। কথা তিনি খারাপ বলেননি, তার সমাজে প্রায় এরকম চলছে। তবে চেষ্টা করবো এগুলোকে বন্ধ করে দেওয়ার চেষ্টা আমরাই পারবো, কে করবে বলেন তো? মাদ্রাসা তো আমরাই চালাই না, তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে। কিন্তু কিছু মানুষ বদমাশ আছে, যদি আপনি কমিটিরা বন্ধ করে তো পাশের বাড়ি যে বলবে 3000 টাকা লে বস, তুই কুদা, জাম্পিং বুঝেন? জাম্পিং আজকে জালসার দিনে জাম্পিং হয়, দোলনা হয়। ওকে মানা আছে, 3000 টাকা দিয়ে বসিয়ে বলছে আমি বসেছি, কে করবি কি করবি করে লে। কেউ তো কমিটি না করতে পারে তো কবরে তো ঠ্যাং ঠ্যাকানি বের হবে। 3000 টাকা গরম। জি, এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। আজকে আমার আলোচ্য বিষয় ভালো মহিলা কারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন নর এবং নারী, পুরুষ এবং মহিলা দুটোকে। এটা কেন? এটা স্বামী স্ত্রী পারস্পরিক সম্পর্ক, ভালোবাসা, বন্ধন আবদ্ধ হবে এবং বংশ পরম্পরা জারি হবে, ইতিহাস লম্বা হবে। আল্লাহ তাআলা এটা সৃষ্টি, আল্লাহ চেয়েছেন যেমন পুরুষ তেমন নারী, যেমন নারী তেমন পুরুষ আল্লাহ বানিয়েছেন। তো পৃথিবীতে দেখবেন আল্লাহ তাআলা অনেক কিছু সৃষ্টি করেছেন, যার সৃষ্টির আপনি শেষ করতে পারবেন না। অনেক মানুষ বলে 18,000 মাখলুকাত, এই যে কথাগুলো বলে এগুলো কিন্তু কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। 18,000 আপনি সমুদ্রের নিচে গেলে 18 লাখ মিলে, তার চেয়ে আপনি 25 লাখ 30 লাখের বেশি আপনি প্রাণী পেতে পারেন। সমুদ্রের তলে আল্লাহ কি যে রেখেছেন অবাক হয়ে যাবেন। আজকে বর্তমান প্রযুক্তি বলছে এত এত জীব প্রাণী বের হচ্ছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। তো আল্লাহ তাআলা বানিয়েছেন, তো আমাদেরকে বানিয়েছেন পুরুষ এবং মহিলা। আগে আয়াতটা পড়ি, আল্লাহ নারী পুরুষের ব্যাপারে, স্বামী এবং স্ত্রীর ব্যাপারে অবাক কিছু কথা বলছেন, যারা আমরা বুদ্ধিজীবী চিন্তাশীল তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে অনেকগুলো নিদর্শন আছে। আসমান একটা নিদর্শন, জমিন একটা নিদর্শন, আর আসমান জমিন একটা নিদর্শন। পৃথিবীতে যত কিছু সৃষ্টি আছে এটা প্রত্যেকটা জিনিস কিন্তু নিদর্শন, অবাক করা তথ্য। এরপরেও আল্লাহ একটা জিনিস বলতে চাচ্ছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। এটাও তোমাদের একটা নিদর্শন, জেনে নাও যে তোমাদের নফস থেকে, তোমাদের আত্মা থেকে তোমাদের বিবিকে বানিয়েছে।
তোমাদের যে আত্মা আছে, তোমাদের যে নাফস আছে, এই নাফসের জোড়া তোমাদের বিবিকে বানিয়েছে। আল্লাহ নিদর্শনগুলোকে কেন তাকাতে বলেছেন? দেখেন, একবার করে নজরটা দেন, এই নিদর্শনটা কেমন। আসমান আছে তো জমিন আছে, পানি আছে তো আগুন আছে, গরম আছে তো ঠান্ডা আছে, রাত আছে তো দিন আছে। প্রত্যেকটা জিনিস আল্লাহ জোড়া জোড়া এরকম একটা নিদর্শন দিয়েছেন। ঠিক তেমনি ভাবে আমাদের জন্য একটা নিদর্শন আল্লাহ বলছেন, দেখ রে চিন্তাশীল, আমি তোমার নাফস থেকে, তোমার আত্মা থেকে তোমার বিবিকে বানালাম। জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগি অপর জনে হয় যে মাতুয়ারা। তার মতো শক্তি তুমি রেখেছ গোপন করে, শত চেষ্টাও করে তাকে পারি না রাখতে ধরে। ডাক্তার বন্ধু কবিরাজ যত পাগল হয়ে যায়, কোথায় থাকে আত্মা তাকে খুঁজে নাই পায়। তাহলে আল্লাহ তাআলা এটা একটা নিদর্শন দিয়েছেন, যেটা হচ্ছে তোমার বিবি, তোমার স্ত্রীটা হচ্ছে একটা নিদর্শন। অবাক তথ্য আছে এখানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদমকে বানালেন, তো আদমকে যখন তৈরি করলেন নিজের হাতে, তৈরি করার পর আল্লাহ আদমকে বললেন, জান্নাতে থাকো, আনন্দ ফুর্তি করো, জান্নাতে শান্তি আর শান্তি। কিন্তু এরপরেও আদম যেন মন ভারাক্রান্ত মন নিয়ে বসে আছেন, বেচৈন অবস্থায় আছেন। আল্লাহ তো অন্তর্যামী, মনের খবর বুঝে যে কি ব্যাপার। আচ্ছা আসবো আসবো, দেখেন আসবো, দোয়া ধৈর্য হয়ে আসবো। গলা বসে আছে তো চিল্লাতে পারি না, বুঝছেন অবস্থা খারাপ। দেখছি আসছে ইনশাআল্লাহ। কি বললাম? আদমকে যখন আল্লাহ বানালেন, তো বানার পর যখন জোড়া যখন বানালেন, জান্নাতে থাকলো, তবুও মন ভালো নাই, বেচৈন অবস্থা। কি করবে? আল্লাহ বুঝতে পারলেন এই আদমের জোড়াই লাগবে, জোড়াই লাগবে, জোড়াই লাগবে, কারণ এ জোড়া না হলে এর মনে রোগটা কিন্তু ভালো হবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আদমের বাম পাঁজর থেকে মা হাওয়াকে বানালেন। আর যখনই হাওয়াকে বানিয়ে দিলেন মা হাওয়া, তখন দুজনে তারা সুন্দরভাবে আনন্দ চিত্রে যেন কেমন হয়ে গেছে। স্বামী স্ত্রী যাকে বলা হয়, এ তো ভালোবাসার বন্ধন। কিন্তু কিন্তু আল্লাহ আর একটা কথা বলে দিলেন, আদম রে ও হাওয়া, তোমরা দুজনে সমান, তোমরা জান্নাতে থাকবে, কিন্তু আমার একটা অনুরোধ, একটা তোমাদের নিষেধ করি, খবরদার জান্নাতে ঘুরো, আনন্দে ফুর্তি করো, কিন্তু খবরদার ওই গাছটা নিকটবর্তী হবে না। লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাত যালিমিন। কিন্তু তারা এই আল্লাহ নিষেধটাকে সে গ্রহণ করতে পারল না। শয়তানের প্রচারণায় পড়ে, শয়তানের খপ্পরে পড়ে তারা এক পর্যায়ে ওই আপনার কন্দম ফলকে খেয়ে নিল। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল কান্দ, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তানের প্রচুর পড়ে দুজনে যখন তারাই ফল খেয়ে নেওয়া, সঙ্গে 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 পৃথিবী আপনার জান্নাতে শাস্তিটা দেওয়া হয়েছিল, সেই শাস্তিটার নাম প্রাইভেসি, তার নাম হচ্ছে পোশাক ছিনিয়ে নেওয়া। সর্বপ্রথম শাস্তি, কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে মানুষকে আল্লাহ সর্বপ্রথম কোন শাস্তি দিয়েছিলেন, প্রথম শাস্তি হচ্ছে কাপড় ছিনিয়ে নেওয়া। জান্নাত কাপড় ছিনিয়ে গেল, দুজনে একদম জান্নাতি গাছের পাতা দিয়ে তারা নিজের ইজ্জতকে ঢাকতে লাগলো। তাহলে আমি ওইদিকে বলবো না, তবে স্বামী স্ত্রী বন্ধন ভালোবাসা এত আনন্দ অটুট যে তারা এক পর্যায়ে গাছের ফল খেয়ে নিল, জান্নাত থেকে বহিষ্কার, দুনিয়াতে চলে গেল। তারা সবাই আল্লাহর কাছে পানা চাইতে লাগলো, এই অপরাধ করেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া তারা পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে। এক পর্যায়ে আল্লাহ তাদেরকে ক্ষমা করেছেন। তবে আমি আর ওইদিকে যাচ্ছি না। তা আল্লাহ তাআলা যে আমাদের বানিয়েছেন বিবি, এটা হচ্ছে জোড়া জোড়া জোড়া। কেন বানিয়েছে গো জোড়া? কি আছে? আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, তোমরা যাতে তোমার বিবির কাছে শান্তি তৃপ্তি পাবে, লিতাসকুনু ইলাইহা, তোমার বিবির কাছে তোমরা শান্তি তৃপ্তি পাবে, এই জন্য আমি তোমার সঙ্গিনীকে বানালাম। সঙ্গিনীকে বানালো, কেন বানালো? শান্তি তৃপ্তির জন্য। আচ্ছা, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি ভাই, উত্তরটা দেন, কে কে বিয়ে করে শান্তিতে আছেন? জি, বিয়ে করে কে কে শান্তিতে আছেন? গোলমাল। যে লোককে ধরে চায়ের দোকানে নিয়ে বাপ চা খা একটা, যদি বলি যে বিবি কেমন, গা ধরিয়ে দিল, শান্তি নেই। অথচ শান্তির জন্য বিবিকে বলে হলো, আর আপনার বিবিকে নিয়ে এসে বলছে জাহান জ্বলে গেল, থাকতে পারি না। একটা লোক একটা ছেলে বিয়ে করেছে, তো বিয়ে করার পর বলছে যে বিয়ে নাই করলাম তো ওই ভালো ছিল, বিয়ে করতে গেলে ভেজালা করে গেছি। কেন? যে বউটা ভালো পাইনি, এত ভালো পাইনি যে এখন বাড়ি যেতে আর ইচ্ছা হয় না, যে বাড়ি যাবো না, ফের ওকে দেখবো, ফের হার গা জ্বলে গেছে। বিবি ভালো না, তার মানে চোখ মুখ দেখায় ওকে, ওই যে ভালো নয়, ওই জন্য কি করেছে, গাছের তলায় বসে বসে আরামসে আরামসে খ্যাপার মতন কি করবে, খ্যাপা মানুষ বসে বসে কখনো গান গাইছে, কখনো মন খারাপ করে সুর তাল মারছে। এখানে বলছে, বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, কত লোকের মরণ হয় আমার হয় না, বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না, বউ আমার চোখ রাঙিয়ে কথা কয়, দেখে লাগে বড় ভয়, বউ আমার চোখ রাঙিয়ে কথা কয়, দেখে লাগে বড় ভয়, বিয়ের পরে এত জ্বালা প্রাণে সহে না, বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না। বাংলা গান ধরছে, এখন আর বাড়ি যাবো, চ না হে, যাবো না, মন ভালো নাই। কারণ আর আল্লাহ এখানে বলছে যে তোমার শান্তি তৃপ্তি দিবে, শান্তি পাবে, তোমার চক্ষু শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে তুমি, এই জন্য তোমার সঙ্গিনীকে বানালাম। তো এখন না শান্তি পাওয়ার নিশ্চয়ই কারণ আছে, ওই কারণটা আজকে বের করতে হবে তো নাকি? কারণটা বের করবো, তারপর এখান থেকে বিদায় নেবো ইনশাআল্লাহ। শোনেন কি বলছি আপনাকে, আল্লাহ বলছে লিতাসকুনু ইলাইহা, তুমি তোমার বিবির কাছে শান্তি তৃপ্তি পাবে। এই কথাটা উদাহরণ দিয়ে একটা, তাহলে আপনি বুঝতে পারবেন শান্তি কাকে বলা হয়। এটা উদাহরণ দিয়ে আপনাকে, ছেলে মানুষ তো মনে কিছু নিয়েন না, অনেক উদাহরণ আবার দিতে হয় বাধ্যতামূলক। মনে করুন আপনি বিয়ে করেছেন, বিয়ে করেছেন এই নতুন সবে মাত্র বিয়ে, কটা দিন হলো আপনি বিয়ে করলেন। তো আচ্ছা, যারা নতুন বিয়ে করে দেখবেন নতুন বিয়ে করে কি আর বউকে ছাড়তে ইচ্ছা হবে? জি, নতুন বউ পেলে কেউ ছাড়তে চাইবে না, ঘন ঘন ঘুরতে নিয়ে যাওয়া, এর বাড়ি বেড়াতে, মানে আপনাকে ভালোই লাগবে প্রথম প্রথম। তো আপনি কদিন ঘুরবেন? 10 দিন, 20 দিন, এক দু মাস ঘুরবেন কি? যাকে নিয়ে আপনি ঘুরবেন ওই আবার বলবে যারা একটু কাজে যাও, খালি বাপ খালি আমার কাছে থাকছে। ও বলবে না, প্রাণের বিবি, তোমার মতন এত সুন্দরী মেয়ে পেয়েছি গো বিবি, নাক তো সেই খাড় নিয়েছি, কত দূর থেকে তোমাকে খুঁজে বের করেছি, তোমাকে ছেড়ে যেতে ইচ্ছে হয় না। লিতাসকুনু ইলাইহা, এই উদাহরণটা আপনাকে দিচ্ছি, ভালো করে কান লাগান। এবার আপনি বিয়ে করলেন, বিয়ে করে যখন আপনি বিবিকে ছেড়ে যখন আপনি বিদেশ গেলেন, চাকরিতে গেলেন, 1 মাস 2 মাস 3 মাস আপনি সফরে চলে গেলেন, 3 মাস 4 মাস, কিন্তু স্বামী স্ত্রীকে ছেড়ে যখন আপনি বাইরে কোনো কাজের জন্য আপনি চলে গেলেন, যাওয়ার পর এবার যখন কাজ করছেন তার ভালো লাগে না, কারণ বিবিকে ছেড়ে চলে এসেছি, মনটা একটু ভালো নেই। এই জন্য আপনি কি করছেন? না না না, আর থাকবো না, আমার রহিমাকে দেখতে পায় না, আমার বিবি সলেমাকে আমি দেখতে পাই না, বাড়ি যাব। এ করে আপনি কি করলেন? বাড়ি আসার জন্য প্রচুর চেষ্টা করলেন, 2 মাস হয়ে গেছে, দিন খালি গুনছেন, 1 মাস 2 মাস 3 মাস, দিন গনে না। নতুন বিয়ে করে আপনি দিন গুনছেন।